দুর্ঘটনায় গুরুতর আহত একমাত্র ছেলের জীবন ভিক্ষার জন্য অশ্রুভেজা মায়ের সাহায্যের কাতর আবেদন। যে যতটুকু পারেন আর্থিক সাহায্য করে ছেলের প্রাণ ফিরে পাওয়ার করুণার্জি মা জননীর। জানা গেছে, আলিপুরদুয়ার জেলার ফালাকাটা ব্লকের শিবনাথপুর গ্রামের ভৈরবহাট এলাকার 12 বছরের কিশোর কৌশিক আহমেদ 5ই ফেব্রুয়ারি বন্ধু রোহিতের সঙ্গে সাইকেলে চেপে স্থানীয় বাজারে যাচ্ছিল। ওই সময় পেছন থেকে বাইকের সজোরে ধাক্কায় ছিটকে পড়ে যায় দুই বন্ধু। দুর্ঘটনায় গুরুতর আহত দুজনকে তড়িঘড়ি গ্রামবাসীরা ফালাকাটা সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যায়। এরপর সেখান থেকে আশঙ্কাজনক অবস্থায় কোচবিহার মিশন হাসপাতালে স্থানান্তরিত করা হয়। সেখানে রোহিত সুস্থ হলেও আশঙ্কাজনক অবস্থায় থেকে যায় কৌশিক। 5 দিন পরে জ্ঞান ফিরে তার, কিন্তু সেখানেও চিকিৎসায় সাড়া না দিলে চিকিৎসকেরা কৌশিককে শিলিগুড়ির একটি বেসরকারি হাসপাতালে স্থানান্তরিত করে। সেখানেই মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে 13 বছরের দরিদ্র পরিবারের হতভাগা কৌশিক। গ্রামবাসী সূত্রে জানা গিয়েছে, কৌশিকের বাবা আমির হোসেন একজন দিনমজুর, মা করিমা বিবি একজন গলায় টিউমার আক্রান্ত রোগী। এই কঠিন অবস্থায় পরিবারের একমাত্র ছেলে জীবন ভিক্ষার জন্য কাতর আবেদন বাবা মায়ের। আসুন না আমরা সবাই মিলে যে যতটা পারি আর্থিক সহযোগিতা করে কৌশিককে সুস্থ জীবন ফেরানোর চেষ্টা করি।
হ্যালো বন্ধুরা, একটা দুঃখজনক ঘটনা। এই বোনটির একটা ছেলে, বাচ্চা ছেলে অ্যাক্সিডেন্ট হয়েছে। খুব দরিদ্র ফ্যামিলি থেকে বিলং করে। ওনারা একটাই সন্তান, বাবা দিনমজুর কাজ করে। বোনটির মন থেকে কিছু বক্তব্য আমরা শুনি। হ্যাঁ বোন, কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে আপনার ছেলে?
আমার ছেলে বাজার যাইতেছিল, তা তখন অ্যাক্সিডেন্ট হয়েছে বাইকে, বাইক দিয়ে পিছন দিকে বাইক ধাক্কা মেরেছে।
এখন কি অবস্থায় আছে?
এখন খুব অসুস্থ হয়েছে আমার ছেলে, হসপিটালে আছে শিলিগুড়ি নার্সিংহোমে।
আপনার স্বামী কি করে?
বাবা।
বলেন, বলেন। আপনার স্বামী কি করে?
দিন মজুরি করে।
আপনাদের এখন বলুন, আমরা মিডিয়ার সামনে তুলে ধরেছি, আপনার বক্তব্য বলুন।
দর্শক ভাইরা, বাবা মা সবাই যদি সাহায্য করে, তাহলে আমার বাবার জীবন উপরওয়ালা ফিরিয়ে দিতে পারে।
আপনার বাড়িটা কোথায় একটু বলবেন?
আমাদের বাড়ি ফালাকাটা ভৈরবহাট। সবাই দর্শক ভাইরা আশীর্বাদ করে কিছু সাহায্য করে, তাহলে আমার বাবাকে উপরওয়ালা ফিরিয়ে দিতে পারে। আমি তো দুখনি মা, আমার কোলে ফিরিয়ে দাও আল্লাহ।
ভাইরা, আপনাদের উদ্দেশ্যে বলা যাচ্ছে, একটি মায়ের কান্নার জন্য ও কিছু সাহায্য চাচ্ছে। ও খুব গরিব ফ্যামিলি থেকে বিলং করে। আপনারা অবশ্যই সাহায্য করবেন ভাইটির বাঁচানোর জন্য। আপনাদের সহযোগিতা আমাদের অনেক প্রয়োজন।
আল্লাহ, আমার বাবাকে আল্লাহ।